तेरी रानी तू मेरे हुकुम।
সপ্তাহে একদিন মেয়ে মানুষ নিয়ে বাইরে যাওয়া মানে খাওয়া দাওয়া, টিকটক করা আর কসমেটিক কিনা। এটাই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। যাদের মধ্যে এই ভালোবাসাটা নাই, তাদের সংসারে কোনো সুখ নাই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পরে মুনরে নিয়ে আবার বাইরে যেতেছি একটু ঘোরাঘুরি করার জন্য। অনেকদিন পরে মুনরে নিয়ে বাইরে যেতেছি, তো বাইরে গিয়ে আমরা কি করি না করি, কি খাওয়া দাওয়া করি সবকিছু দেখাবো। তো চলেন আমাদের সাথে। ওটো গাড়ি তো না, তুমি চালাইবা? হ্যাঁ, আমরা বাইরে ঘুরতে আসছি কিন্তু সাথে কোনো টাকা নেই, এই জন্য চলে আসলাম এটিএম বুথে। এখন অল্প কিছু টাকা তুলে নিব যে মুনরে নিয়ে ভালোভাবে ঘুরতে পারি, কোনো কিছু খাইতে পারি। আর এটিএম বুথ থেকে টাকা তোলার পরে আমার বাঘা ভাই, মানে আমার শখের বাইকটারে তালা মাইরা এক জায়গায় রাইখে আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। আর এটা হলো কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ। আমরা হাঁটার সময় ঘটে গেল যত সব আজব ঘটনা। আমরা যখন হাঁটতেছিলাম মানুষ আমাদের দিকে এমন ভাবে তাকায় আছে, মনে হয় আমরা চিড়িয়াখানা থেকে ছুটে আসছি, আর না হলে বাসা থেকে পলায় আমরা দুজন প্রেম করতেছি। আরেকটা কথা ভাই, কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ মুক্তমঞ্চ আর আগের মতো নাই, এখানে শুধু মানুষ আর মানুষ। আগে কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজে আপনি ঘুরতে গিয়ে যে একটা শান্তি পাইতেন, যে একটা নিরিবিলি ভালো পরিবেশ ছিল, সেই পরিবেশটা এখন আগের মতো নাই। দেখতেই পারতেছেন আমার ভিডিওতে কত মানুষ। তারপর চলে আসি আমরা একটা ফুচকা দোকানে মুনরে ফুচকা খাওয়াইতে। তো দুইজনে দুইটা জিনিস নিছিলাম, আমি নিছিলাম ঝালমুড়ি, মুনে নিছিল ফুচকা, যেন দুইজনে দুইটার স্বাদ একবারে গ্রহণ করতে পারি। ফুচকা ঝালমুড়ি দুইটাই খারাপ ছিল না, মোটামুটি দুইটাই ভালো ছিল। আর মুন দ্রুত ফুচকা খাওয়া শেষ করে আমার ঝালমুড়ির মধ্যে ভাগ বসায় বলতেছে দিবে না, ও একলাই খাবে। আসলে এটাই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত। যেই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকে না, সেই সংসার কোনোদিনই টিকে না। স্বামী আর স্ত্রী হলো একজন ভালো বন্ধুর মতো, একবার যদি ঝগড়া করেন আরেকবার মিলে যাবেন, সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। ভাইরে ভাই, একটা মানুষ এইমাত্র ফুচকা ঝালমুড়ি খাওয়ার পরে বলে এখন আইসক্রিম খাবে, কেমনটা লাগে বলেন তো দেখি। আইসক্রিমটা খাইতে খাইতে মুন আর আমি আমাদের বাঘা ভাইয়ের কাছে যেতেছিলাম, মানে আমার শখের বাইকটার কাছে যেতেছিলাম, যে অনেকক্ষণ ধরে একা রাইখা আসছি, গিয়া দেখি কি অবস্থা, আমার বাইকটা আছে কি নাই। আইসা দেখি আলহামদুলিল্লাহ আমার শখের বাইকটা মানে বাঘা ভাই যেভাবে রেখে গেছিলাম সেভাবেই দাঁড়ায় আছে। তারপর এখান থেকে আমরা চলে যাই কিশোরগঞ্জ আরেকটা রেস্টুরেন্টে। মুন বলতেছিল বারবিকিউ চিকেন ললিপপ খাবে, সেই জন্য। তো এখানে আসার পরে মেয়ে মানুষ বুঝেনি তো মতামত চেঞ্জ করে ফেলছে, এখন বলতেছে যে চিকেন ললিপপ খাবে না, অন্য কিছু খাবে। কেমনটা লাগে এখন কন? তারপর মুনরে বুঝায় বললাম, দেখো আজকে যেহেতু আমরা বারবিকিউ চিকেন ললিপপ খাওয়ার জন্য আসছি, আজকে এটাই খাই, অন্যদিন অন্য কিছু টেস্ট করবো। পরে আমাদের অর্ডারটা দিয়ে রেস্টুরেন্টে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেমন। আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, চারপাশটা একদম সাজানো গুছানো ছিল, ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা ছিল, যেখানে দাঁড়াবেন সেখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখন অনেকেই বলবেন যে রেস্টুরেন্টের নাম কেন আমরা বলি নাই, যে ভাই এটা আমাদের কোনো স্পন্সর ভিডিও না, এই ভিডিওর জন্য আমাদের কোনো টাকা দেওয়া হয় নাই, এই জন্য আমরা শুধু শুধু রেস্টুরেন্টের নামটা বলতেছি না। কিশোরগঞ্জের মধ্যে যারা আগে এই রেস্টুরেন্টে গেছেন অবশ্যই ভিডিওটা দেখার পরে চিনতে পারবেন, নতুন করে বলার কিছু নাই, নাম বলারও কিছু নাই, যারা যান নাই তারা হয়তো চিনতে পারবেন। আর প্রথমেই আমরা দুইটা লেমন জুস অর্ডার করছিলাম, দুইটা লেমন জুস গরমের মধ্যে খাইছি, অনেক ভালো লাগছে, আর জুসের টেস্টটাও ছিল অসাধারণ। তারপর চলে আসে আমাদের বারবিকিউ চিকেন ললিপপ, আর এটা খাওয়ার পরে আমাদের কাছে মনে হইতেছিল একদম বেশি ভাইজা ফেলাইছে, একটু পুইরা ফেলাইছে, এরকম লাগতেছিল, টেস্টটা ভালো লাগে নাই। রেস্টুরেন্টের সৌন্দর্য অনুযায়ী খাবারের মানটা আরেকটু ভালো হওয়ার দরকার ছিল। যাই হোক, সব জায়গায় তো খাবারের মান এক হবে না। এই রেস্টুরেন্টের খাবার নিয়ে আমার কোনো অবজেকশন বা অভিযোগ নাই। এমনও তো হতে পারে যে খাবারটা আমার কাছে ভালো লাগে নাই, অন্যদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমি শুধু ভিডিওতে আমার মতামতটা প্রকাশ করলাম। আর আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।